যে তামিম ইকবালকে এতদিন আমরা বিসিবির কোনো আশেপাশে দেখি নাই, সে তামিম ইকবাল আজকে হঠাৎ বিসিবিতে অংশগ্রহণ করেছে এবং ক্রিকেট মাঠটা সে ঘুরে দেখেছে। তবে আসার আসল রহস্যটা কি? সো যারা ক্রিকেট প্রেমিক তারা কিন্তু ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত বিশ্লেষণ বুঝতে পারবেন। সো আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেটের মধ্যে যে ক্রিকেট উপদেষ্টা তিনি হচ্ছেন আসিফ মাহমুদ ভুঁইয়া। তার নেতৃত্বে বর্তমান বিসিবির কর্মকর্তারা চলতেছে এবং তার কথাতে উঠা বসা করতেছে। এটা কিন্তু আমাদের খুব ভালো লাগতেছে। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে যে আসিফ মাহমুদ ভুঁইয়া বর্তমানে ক্রীড়া উপদেষ্টার প্রধান, তার কিন্তু আগে একটা স্বপ্ন ছিল, এই যে একটা ইন্টারেস্টিং হিস্ট্রি, সেটা হলো তামিম ইকবালকে দেখার মতো, যে খান সাহেবকে দেখার একটা ইচ্ছা ছিল, সেই খান সাহেবের সাথে এখন সে উঠা বসা করতেছে এবং বিসিবির মধ্যে সবসময় তাকে দেখবে। তবে কি তামিম ইকবাল আবারও জাতীয় দলে ফিরছে? হ্যাঁ, যে কথাটা বললাম এটা কিন্তু 100% শিওর যে খান সাহেব তামিম ইকবাল আবারও আমরা দেখতে পারবো তার দুর্দান্ত ব্যাটিং এবং সে জাতীয় দলে ফিরবে। কেননা এই জাতীয় দলের মধ্যে যে দুর্নীতিগুলো ছিল সেগুলো এখন আসিফ মাহমুদ ভুঁইয়া তিনি কিন্তু একদম দমন করে দেবেন। এ কারণে কিন্তু ক্রিকেটটা আগের মতো সুন্দর হবে। এবং আজকে তারা যে দিকগুলো পরিদর্শন করেছিল হয়তো আপনারা কেউ দেখেননি, সেগুলো হচ্ছে বাংলাদেশ নারী টিম তাদের কাছে গেছিল আসিফ মাহমুদ ভুঁইয়া এবং কথাবার্তা বলছে এবং তামিম ইকবালকে সঙ্গে নিয়ে মিরপুর স্টেডিয়াম এবং বিসিবির যে প্রেস ক্লাবগুলো আছে সেগুলো কিন্তু ঘোরাফেরা করেছে। এ কারণে কিন্তু আজকে খুব ভালো লেগেছে, কেননা এই যে একজন সিনিয়র প্লেয়ার তামিম ইকবাল, তাকে কতটা সম্মান দিল এটা কিন্তু আমরা আজকে দেখতে পেলাম। সো এই তো জুনিয়ররাই বোঝে সিনিয়রকে সম্মান করতে, আর সিনিয়ররাই বোঝে জুনিয়রকে সম্মান করতে। ক্রিকেটটার মধ্যে যে পরিবর্তনটা এসেছে এটা কিন্তু আমাদের অনেকটাই ভালো লাগছে। যে মায়ের দোয়া ক্রিকেট টিমটা ছিল এই নামটা এখন মুছে যাবে, কেননা বাংলাদেশ টিম যখন খেলতে যায় তখন কিন্তু মায়ের দোয়া ক্রিকেট নামে তাকে পরিণত করা হয়। এখন মায়েরা যদি তাদেরকে দোয়া না করে তারা নাকি ম্যাচ জিততে পারে না। সো এই নামটা আমরা একদম সারা জীবনের জন্য মুছতে চাই, কেননা ক্রিকেটটার মতো নতুন যে ইয়ংস্টাররা এসেছে আসিফ মাহমুদ ভুঁইয়া, তিনি যে থাকবেন যতদিন, আশা করি ক্রিকেটটাকে একদম পরিবর্তন করে দেবেন। এবং আমাদের খান সাহেবকে সে কিন্তু নিজেই একদম চ্যাম্পিয়ন ট্রফি, এক কথায় 25 চ্যাম্পিয়ন ট্রফির আগে কিন্তু তাকে অবশ্যই জাতীয় দলে ফেরাবে। আর তামিম ইকবাল তো অবশ্যই ফিরতে চান, কারণ এতদিন তিনি কোনো কথা বলেনি, এতদিন কিভাবে তিনি কথা বলবে আর কেন তিনি বিসিবিতে আসেনি? অনেক তোই বিশ্লেষণ ছিল যখন পাপন কাকু ছিল এবং আরও যে কর্মকর্তারা ছিল তাদের সাথে শুধু আমরা শুনি যে বিশ্লেষণ হবে, বৈঠক হবে, কিন্তু কোনো বৈঠক হয়নি। আর এখন দেখেন তাদের পদত্যাগের ভিত্তিতে তামিম ইকবাল নিজেই ছুটে এসেছেন মিরপুর স্টেডিয়ামে। এ কারণে কিন্তু খুব ভালো লাগলো।
এবং আসিফ মাহমুদ ভুইয়া তার যে কাজের ধরনগুলো আমরা দেখতেছি, অবশ্যই বাংলাদেশ ক্রিকেটটা বিশ্বের কাছে দাঁড়িয়ে উঠবে। নারী টিম বলেন, আন্ডার-19 টিম বলেন এবং যে সিনিয়র টিমটা আছে তামিম ইকবাল, নাজমুল হাসান শান্ত, মুশফিকুর রহিম এবং যে বাকি প্লেয়ারগুলো আছে তারাও কিন্তু এখন বুঝতে পারবে যে আমাদের ক্রিকেটটা অবশ্যই ভালো কিছু করতে হবে, কোনো এখানে ধোকা দেওয়া যাবে না এবং কোনো খারাপ পারফরমেন্সটি দিয়ে টিকে থাকা যাবে না। এখন প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কন্টেস্ট তৈরি হবে যে দলের মধ্যে কে থাকবে। আর অবশ্যই বাংলাদেশ ক্রিকেট টিমটার পরিবর্তন আসবে, কেননা পাপন তো পদত্যাগ করেছে এবং তার সাথে সাথে আরও যে কর্মকর্তা তারাও করেছে। দেন হাতুড়ি সিংকে অবশ্যই জাতীয় দল থেকে কোচ থেকে বাদ করতে হবে। তারপরে আমাদের সালাউদ্দিন কোচ এবং বাংলাদেশের যে দেশি কোচগুলো আছে সেগুলোকে নিয়োগ করতে হবে। এদের দ্বারাই কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমটা অনেক দূরে এগিয়ে যাবে। সো আজকে আমরা দেখেছি যে আসিফ মাহমুদ ভুইয়া তিনি কিন্তু অনেক ভালো ভালো কথা বলেছেন এবং তিনি সাহস জাগিয়ে দিয়েছেন, বাংলাদেশ ক্রিকেটটাকে অনেক দূরে এগিয়ে দেবেন। বাট তার সাথে সাথে তামিম ইকবাল ভাই যখন ছিলেন আমাদের আরো ভালো লেগেছিল, কারণ এই প্লেয়ারটার ব্যাটিং যে কতদিন থেকে দেখি না, এটা আপনারা হয়তো অনেকেই জানেন। সেই বিপিএলেই দেখেছি, তারপর কোনো আমরা ব্যাটিং দেখিনি। আশা করি শীঘ্রই কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির আগে তাকে জাতীয় দলে ফেরা হবে এবং আমরা দেখতে পারবো তার ব্যাটিং লাইন। সো আপডেটটি এতটুকুই ছিল। আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।